আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশের পৃষ্ঠা 85 পৃষ্ঠা কিছু সমস্যা নিয়ে সমস্যার সমাধান নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম সমস্যা হলো, একটি পাত্রে 1.6 লিটার রং আছে এবং এর ওজন 2.4 কেজি। প্রতি লিটার রঙের ওজন নির্ণয় করি। এটাকে বোঝানোর জন্য এখানে আয়তনের একটা সংখ্যা রেখা দেওয়া হয়েছে 0 থেকে 1.6 পর্যন্ত। 0 থেকে 1 পর্যন্ত হচ্ছে 1 লিটার, আর 1 থেকে 2 পর্যন্ত যে আয়তন এটাকে সমান 10 ভাগ করে 6 ভাগ নেওয়া হয়েছে। তো সুতরাং 0 থেকে এই পর্যন্ত হচ্ছে 1.6, অর্থাৎ এই পর্যন্ত 1 আর এই পর্যন্ত 0.6। সুতরাং আয়তন হচ্ছে 1.6 লিটার আর এর ওজন হচ্ছে 2.4 কেজি। বলা হয়েছে প্রতি লিটারের ওজন বের করতে হবে। 1 লিটারের ওজন, 1 লিটারের ওজন বের করার জন্য আমরা লিখব 1.6 লিটার, 1.6 লিটার রং এর ওজন 2.4 কেজি। সুতরাং প্রতি লিটার মানে হচ্ছে 1 লিটার রং এর ওজন 2.4 ভাগ 1.6। যখন বেশি পরিমাণ দেওয়া থাকবে, বেশি পরিমাণ থেকে যখন একক পরিমাণের দাম বা ওজন বা দৈর্ঘ্য আমরা বের করবো তখন ভাগ করতে হয়, এই জন্য আমরা এখানে ভাগ করছি। আর যদি এক থেকে বেশি পরিমাণ বের করতে হয় তখন গুণ করতে হয়। তো আমরা এখানে ভাগ করব 2.4 ভাগ 1.6 কেজি। সুতরাং গাণিতিক বাক্যটা হবে এরকম যে 2.4 হলো ওজন, ওজনকে আমরা ভাগ করে দেব, 1.6 হচ্ছে আয়তন, এত লিটার, 1.6 লিটার ওজনকে আয়তন দ্বারা ভাগ করে দিলেই আমাদের প্রতি লিটারের ওজন অর্থাৎ 1 লিটারের ওজন বের হবে, প্রতি লিটারের ওজন বের হবে। এই হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। ওজন ভাগ আয়তন, মোট ওজনকে মোট আয়তন দ্বারা ভাগ করলে প্রতি লিটার ওজন বের হবে। তো এই ভাগটা যদি আমরা করতে চাই, আমরা জানি ভাজকের মধ্যে যদি দশমিক থাকে তাহলে সেটা ভাগ করা যায় না। তো ভাজককে দশমিক মুক্ত করার জন্য আমরা ভাজ্য এবং ভাজক উভয়কে একই সংখ্যা দ্বারা গুণ করব। আর আমরা জানি ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে এই ভাগের সমাধানটা যদি আমরা করতে চাই, ভাগের সমাধান অর্থাৎ 2.4 ভাগ 1.6, এটা করতে চাইলে আমরা ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করব। যেহেতু এখানে ভাজকের মধ্যে দশমিকের পর এক অঙ্ক আছে, অর্থাৎ দশমাংশ পর্যন্ত আছে, সুতরাং আমরা ভাজক এবং ভাজককে 10 দ্বারা গুণ করে দেব। 10 ভাগ 1.6 গুণ 10। এবং আমরা একটা নিয়ম জানি যে ভাজ্য ও ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করলে, একই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয় তারপর যদি ভাগ করা হয় ভাগফল কোনো পরিবর্তন হয় না। ভাজ্য ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করলে ভাগফল একই থাকে, মানে ভাগফল পরিবর্তন হয় না। এই নিয়মটা আমরা জানি, সুতরাং আমরা এই নিয়মটা এখানে প্রয়োগ করেছি। 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ঘর ডানে যাবে 24 হবে, 1.6কে 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ঘর ডানে যাবে 16 হবে। এখন আমরা এই 16 দ্বারা 24কে ভাগ করে দেব। তো আমরা যদি 16 দ্বারা 24কে ভাগ করে দিই, 16 দ্বারা যদি আমরা 24কে ভাগ করি, 16 নামটা একবার করা যায়, 16 একে 16, বিয়োগফল হলো 8, দশমিক বিন্দু বসাবো ভাগ চালিয়ে নেওয়ার জন্য, ভাগফলের দশমিক হবে, তারপরে শূন্য হবে, দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, 5 16 80, সুতরাং ভাগফল হচ্ছে 1.5, 1.5। সুতরাং আমরা বলতে পারি যে প্রতি লিটারের ওজন, সুতরাং প্রতি লিটারের ওজন হচ্ছে 1.5 কেজি। এভাবে আমরা 1 লিটার ওজন বের করে নিয়ে আসলাম। এরপর আমরা এই অঙ্কটা করব। এরপর আমরা করব 3 নম্বর 4.65 ভাগ 1.5 এবং 2 নম্বর 3-এর 1 এবং 3-এর 2, 2.16 ভাগ 0.24 কিভাবে হিসাব করবো আলোচনা করি। তো প্রথমটা আমরা এখানে লিখি যে 3-এর 1 হচ্ছে 4.65 ভাগ 1.5। এটা করার জন্য আমরা দেখতেছি এখানে ভাজকের মধ্যে দশমাংশ পর্যন্ত আছে, সুতরাং ভাজ্য এবং ভাজক দুইটাকে 10 দ্বারা গুণ করলে আমার ভাজক দশমিক মুক্ত হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হয়ে যাবে। এই জন্য আমি 4.65 গুণ 10 ভাগ 1.5 গুণ 10, অর্থাৎ ভাজ্য এবং ভাজককে 10 দ্বারা গুণ করে দিলাম, দিলেই আমার ভাজক দশমিক মুক্ত হবে। আর আমরা জানি ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ভাগফল অপরিবর্তিত থাকে। সুতরাং এটাকে 10 দ্বারা গুণ করলে হবে 46.5, আর এটাকে 10 দ্বারা গুণ করলে হবে 15। এখন আমরা 15 দ্বারা 46.5কে ভাগ করে দেই। 15 দ্বারা 46.5কে যদি ভাগ করি, 3 15 45, দশমিকের বরাবর দশমিক, বিয়োগফল হচ্ছে 1, এটার নাম 5, 15, 15 একে 15, বাক্সের শূন্য। সুতরাং ভাগফল আসছে 3.1। আমরা লিখতে পারি ভাগফল হচ্ছে 3.1। এটা আমার রাফের মধ্যে থাকতে পারে, রাফ হিসেবে থাকে। তাহলে এটার ভাগফল 4.65 ভাগ 1.5 সমান সমান হচ্ছে 3.1। 2 নম্বর অঙ্কটা হচ্ছে 2 নম্বর 2.16 ভাগ 0.24। এখন আমরা এটা এখানে করি, এই পাশে 2 নম্বর অঙ্কটা 2.16 ভাগ 0.24।
2.16 ভাগ 0.24। এখানে ভাজকের দশমিকের পরে দুই অঙ্ক আছে, অর্থাৎ শতাংশ পর্যন্ত আছে। এই জন্য ভাজককে দশমিক মুক্ত করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে। তো 100 দ্বারা তো আমরা একটাকে গুণ করতে পারি না, আমরা ভাজ্য এবং ভাজক দুইটাকে 100 দ্বারা গুণ করবো। 2.16 গুণ 100 ভাগ 0.24 গুণ 100। দুইটাকে যখন ভাজ্য এবং ভাজক যখন 100 দ্বারা গুণ করে দেবো তখন ভাগফল একই থাকবে। 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু দুই গুণ ডানে যাবে, এটা হবে 216। আর 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু দুই গুণ ডানে যাবে, ভাজক হবে 24। এখন আমরা 24 দ্বারা ভাগ করে দিব, 24 দ্বারা ভাগ করে দিব 216কে। তো আমরা দেখতে পাচ্ছি দুইয়ের মধ্যে যায় না, 21-এর মধ্যে যায় না, 216-র মধ্যে 24 যায় 9 বার। 4 9 36 6, হাতে আছে 3, 9 2 18, 3 21, 0, তার ভাগফল হচ্ছে 9। এভাবে আমরা যদি ভাজকের মধ্যে দশমিক বিন্দু থাকে তাহলে ভাজককে দশমাংশ পর্যন্ত থাকলে 10 দ্বারা গুণ, শতাংশ পর্যন্ত থাকলে 100 দ্বারা গুণ করবো, সহস্রাংশ পর্যন্ত যদি থাকে অর্থাৎ দশমিক বিন্দু 3 অঙ্ক থাকে তাহলে 1000 দ্বারা গুণ করে ভাজ্য এবং ভাজক দুইটাকে একই সংখ্যা দ্বারা গুণ করে আমরা ভাজককে দশমিক মুক্ত করব। তারপর আমরা উপরে নিচে ভাগ করে ভাগফলটা নিয়ে আসবো। এতে করে এই দশমিক যুক্ত ভাজক এবং ভাজ্যের যে ভাগফল হবে দশমিক মুক্ত ভাজক দিয়ে গুণ করলে একই ভাগফল আসবে, অর্থাৎ ভাগফলের কোনো পরিবর্তন হবে না। তো আশা করি তোমরা এই পৃষ্ঠার সবগুলি অঙ্ক যে সমস্যার সমাধানগুলি করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা সবাই অঙ্কগুলি দেখো, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাবে। আশা করি পরবর্তীতে এই সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।